Hello guys, welcome to my YouTube channel. আপনারা ভিডিও দেখছেন বিজু সাইকেল রিপেয়ার। ফ্রেন্ডস, এই সাইকেলটা গতকাল অ্যাক্সিডেন্ট হয়েছিল, পেছন জায়গাটা মেকে গেছে এবং প্যাডেলটাও ভেঙে গেছে। তোমরা দেখতে হবে ভিডিওটা পুরো দেখো। এটা রাস্তাটা না দেখে পার হওয়ার জন্য গাড়িটা ধাক্কা মারে সাইকেলটাকে, দিয়ে অনেকটা মেকে গেছে। যার সাইকেল ছিল তার হালকা করে চোট লেগেছে, সেমন কিছু না। তারপর সাইকেলটা আহত হয়েছে ভালোই। তা রিংটা সোজা করা হবে, প্যাডেল অ্যাক্সেলটা পাল্টে দেওয়া হবে। প্যাডেলটা ভেঙে দেখতে পাচ্ছ তোমরা। দেখো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবে, শেয়ার করে বন্ধুদের, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন অ্যাক্সেলটা ভেঙে গেছে, চাকাটাও টোটালি খোলা হবে, খুলে খালে টাল ভাঙা হবে। ফ্রেন্ডস, আমরা দুধারের চাকাটা খুলতে হবে, নাটগুলো খুলে নিচ্ছি ঝপ করে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে ভিডিওটা দেখলে আবার একটা লাইক দিও। আমরা চাকা দুধারে নাটটা খুলছি, চাকা নাটটা খোলা হয়ে গেলে চেনটা আমরা একটু খুলে নেবো। দেখো ফ্রেন্ড, ভালো লাগবে ভিডিওটা, পুরোটা ভিডিওটা দেখো। অনেকদিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। একটুখানি অতিরিক্ত গরম দিচ্ছে, কাজ করা প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে, তার জন্যেই আমাদের চাকা খোলা প্রায় কমপ্লিট দিকে। ব্রেক চেনটা একটা ফেলে নেবো। চেন প্রচুর জাম হয়ে আছে, ওই জামের জন্য চেনটা হয়তো ফেলা একটু মুশকিল হয়ে যাচ্ছে। হয়ে গেছে চেন ফেলা আমাদের কমপ্লিট। চাকাটা খুলে নিলাম, এবার চেনটা দিকে একটু ফেলে দিই। দেখো ফ্রেন্ডস, রিংটা কী হারে মেখেছে তোমরা একটু খেয়াল করো, বুঝতে পারবে। রিংটা অনেকটাই মেখে গেছে, ধাক্কাটা ভালোই মেরেছে কিন্তু ক্ষতিটা কম কষ্ট হয়েছে। টায়ারটা আমরা খুলতে হবে, টায়ারটা খুলে টায়ার টু পাশে রেখে দিতে হবে, দিয়ে এটা রিংটা হালকা করে ঘামের সোজা করতে হবে। সেটা তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগবে। আমরা একে একে টায়ার টুটা খুলে নেবো জব করে। ফ্রেন্ডস, তোমরা দেখো ভিডিওটা। এর আগে যারা যারা কমেন্ট করেছে প্রত্যেকটা ভিডিওয়ে তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। প্রত্যেকটা জনকে হয়তো প্রত্যেকজনকে হয়তো আমরা রিপ্লাই দেওয়া হয় না, মানে কাজের ব্যস্ততার মধ্যে হয়তো খেয়াল থাকে না। তা যাই হোক ফ্রেন্ডস, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে ভিডিও দেখার জন্য, ভিডিও কমেন্ট করার জন্য। আবার আরও ভিডিও দেখুন, প্রত্যেকটা লাইক দিন প্রত্যেকটা ভিডিওতে। এইভাবে আমাদের প্রত্যেকটা ভিডিওর পাশে সাপোর্ট থাকুন, খুব ভালো লাগবে।
ফ্রেন্ডস ভিডিওগুলো দেখবেন, পুরোটা ভালো লাগবে। দেখছেন কতটা বেঁকে গেছে, ওটা সোজা করা হবে। কাঠ দিয়ে ঘা মারবো দুম দুম করে দুটো। তবে এটা হয়তো দেখানো হয়তো হয়নি, কিন্তু কাঠ দিয়ে ঘা মারবো। দেখুন কাঠগুলো বার করছে। এটা ফ্রিটা খুলে নিই আগে, ফের ফ্রিটা খোলানো, ফ্রি খোলা মেশিন। আগে খুব ঘা মেরে মেরে খোলা হতো, সে ব্যানা দিয়ে হাতে প্রচুর লাগতো। তো এখন ফ্রি খোলা মেশিন দিয়ে খুলি, এতে সুযোগ সুবিধা অনেক ভালো, খরচটা নষ্ট হয় না। দেখেছেন ফ্রেন্ডস কতটা ড্যামেজ হয়েছে। ওই দুখানা কাঠ বার করছি, ওই একটা কাঠ সাইডে রেখে আর একটা কাঠ দিয়ে ঘা মারাবে। তা এটা দেখানো হলো না, ওই ঘা মেরেই হয়েছে ফ্রেন্ডস ওটা। আর তারপর বাকিটা যেটা ছিল সেটা রিংটাল ভাঙার মেশিনে ফেলে রিংটাল সোজা করে নিচ্ছি একটু একটু করে। অনেক জায়গায় রিংটা অনেক জায়গায় ভালো রকম দুমড়েছে, ওটা পুরোটা আসবে না যেহেতু এটা। আর স্পোক মতো জং খেয়ে গেছে, সব স্পোক ঘুরছে না, যতটা পারা গেছে একটু সোজা করে দিচ্ছি যাতে অসুবিধা না হয়। দেখুন ভালো লাগবে, অনেকটা সোজা হয়েছে, একটু আধটু থাকলেও অসুবিধা নেই, ঠিকই আছে ফ্রেন্ডস। অ্যাক্সিডেন্ট গাড়ি দু জায়গায় তাবলটা উড়ে গেছে, অসুবিধা নেই, ঠিকই আছে। এবার আমার টায়ার টুটা পরে নেবো রিংয়ের ফিতেটা সেটিং করে।
তো একটু আমাদের ফ্রেন্ডস কমপ্লিট হয়ে গেছে সেটিং করা। এবার আমরা চাকা ফিটিং করবো। দুধারে যে চেন চাবি আছে দুধারে পরে নেবেন ঠিকঠাক করে, যে চাকাটা সেটিং করতে হবে একটু। তার আগে মার্কারে কোনো দু এক জায়গায় যেমন দুবড়ে গেছে কোনো হাতে করে সোজা করে নিলাম, খুব একটা মার্কাটা ঘা পড়েনি, তাই হালকার মধ্যে হাতে করে হয়ে গেল।
ভিডিও এখন পড়া হচ্ছে, এখন পেটে ফুটে গাঁড় মেরে সেটা একটুখানি কাটবে কাটবে না মানে পুরোটা। আমি এখন যা কাছে পুরোটা কাটতে পারবো না, গালাগাল না কেটে দিতে হয় না, গালাগাল কোনো ঢুকে যায় কত লোকজন এলে বলে প্রস্তাব করবো না মারা যায় সবাইকে।
ফ্রেন্ডস আমাদের কাজ অলরেডি কমপ্লিট। দেখুন প্যাডেল অ্যাক্সেলটা হয়তো ভিডিওতে দেখানো হয়নি, প্যাডেল অ্যাক্সেল পাল্টানো হয়েছে। আর দেখুন চাকা টাল টুল ভেঙে কীভাবে সেটিং করা হয়েছে, দেখুন খুব টাল, কাজ কমপ্লিট, কোনো রকম আর কোনো প্রবলেম নেই। এবার খালি চালানো হবে। ব্রেকের রবার দুটো পাল্টে দিয়ে রিং টাল ভেঙে সমস্ত টাইট টুইট করে ঠিক করা হয়েছে। রাস্তার ধারে গাড়ি ফাড়ি দেখে শুনে গাড়ি সাইকেল চালাতে হবে। একটু আনগার্ডেড হয়েছে, ধাক্কা মেরেছে তাই একটু বেঁকে গেলো। Thank you friends.